আজকে হালকার বাবাকে ধরতেই হবে রে চল আজকে হালকার বাবারে ছাড়বো না টাকা নিছে টাকা দেয় না আজকে হালকার বাবারে মজা বুঝামু চল রে এই খেতে সব কাজ আমাকে একাই করতে হয় এই বয়সে এসেও বিশ্রাম নাই আমার হালক না কোনো কাজেন না শুধু বাড়িতে বসে থাকে ঘুরে ঘুরে খায় এরা আবার এখানে কেন এলো ও বুড়ো জলদি টাকা দে নাহলে আজকে তোর পাশার মধ্যে লাঠি দে তোর পাশা ভেঙে দেবো আমি গরিব মানুষ এখনই টাকা কোথা থেকে পাবো আমাকে ছেড়ে দাও বাবা আমার হাল টাকা দিয়ে দিবে আজকে টাকা না পেলে তোরা ছাড়মুনে রে বুড়া বাঁচাও কেউ বাঁচাও হালকের বাবারে ধরে নিয়ে যাচ্ছে বাঁচাও আমাকে ছেড়ে দাও রে বাঁচাও আমাকে ছেড়ে দাও আজকে কেউ বাঁচাইতে আসবে না রে বুড়া এই মোবাইলে দেখি সারা দিনই মজা। হাল ক্রে। তোর বাবাকে কিছু গুন্ডারা ধরে নিয়ে যাচ্ছে। জলদি যা। তোর বাবাকে বাঁচা ভাল। কি বলছিস দিদা? শালা গুন্ডাগরা তোদের আজকে আমি ছাড়বো না। আমার বাবাকে ধরে নিয়ে গেছিস? আজকে তোদের পাঁছা ভেঙে দেব রে। হে আল্লাহ।